সকালবেলা লোকটা আপনার বাড়িতে গেছে, যায়া দেখে বউ মনটা খারাপ, মা কাঁদতেছে। কয় কি হয়েছে? কয় গোয়াল ঘরে যায়া দেখো তোমার মহিষ মারা গেছে। ওই লোকটা বলে হায় রে কপাল থাপড়াই আর কান্দে, কয় সারা রাত আমি নফল নামাজ পড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছি ওর জানি গোড়া মারা যায়, ওই দোয়াটা গোড়ার বাড়ি যায় নাই, আমার বাড়ি তুমি পাইছে, আমার বাড়িতে গোয়ালে দুইকে মহিষ মারা গেছে। আমার কথা কি বুঝতেছেন? এই জন্য কোনো মানুষের জন্য কোনোদিনও বদ দোয়া করবেন না, দোয়া করবেন আল্লাহ ও 2 বিঘা জমি কিনতেছে, ও আরো 2 বিঘা কিনবে দেন, ওই দোয়াটা ব্যাক করে আপনার এখানে আসবে। সুবহানাল্লাহ কর। ও চার ছেলে চাল ঘর দিচ্ছে, আল্লাহ ওকে দেওয়ার তৌফিক দাও, ওই বরকত তোমার বাড়ি বেশি আসবে। সুবহানাল্লাহ। বাড়ির যা কয় জোরকন মারহাবা নারে তাকবীর। খুব কি খারাপ লাগতেছে আমার ভাইয়ের? আমার অনেক মানুষ আছে বইয়ের কথা শুনিয়া মা বাবাকে বাজান আলাদা করে ফেলে। যেরকম ঠিক কিনা? কেউ বইয়ের কথা শুনো না, বইয়ের কথা শুনলে তোমার সারে সর্বনাশ হবে। অনেক মানুষ বইয়ের কথা শুনে ভাইয়ের সাথে বাজান দ্বন্দ্ব করে, কথা কয় না, ভাইয়ের সাথে দ্বন্দ্ব হয় না, একবারই তিন বেড়া। কারণ এক এক গাছের এক এক বালক বাকল লাগছে। আচ্ছা ভাই ভাই আগে খুব সুন্দর মিলেছিল, বিয়ে করে সময় পায় না, এই ভাইয়ের সাথে ওই ভাই দ্বন্দ্ব লাগা দেয়, এই দ্বন্দ্ব লাগায় বউ। কথা কন না কে? এই জন্য বউয়ের কথা শোনা যাবে না। বউ কথা যদি শোনেন, বউ বলবে যে আলাদা হও, তোমার মা বাবাকে বাদ দেবো না। তোমার মা বাবাকে যদি বাদ দেয়, তোমার ছোট দুইটা ভাই আছে, বোন আছে, এদের বিয়ে দেওয়া লাগবে, তাদের মানুষ করা লাগবে, এবার করতে করতে আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমার কথা কি বুঝতেছে? এই জন্যই বউয়ের কথা শুনবেন না। এক বাদশা, বলবো কি একটা কথা মনে হয়েছে, বলবো? মার হবার একটু জোরে কর। এক বাদশা এলাকায় জেলেরা বাজার নদীতে বাজান মাছ মারে, মাছ মারছে। এই যে আপনাদের এই নদী, এটা কি নদী? ফুলচর নদীতে বাজার মাছ মারছে, বড় একটা রুই মাছ পাইছে। জেলে মনে মনে চিন্তা করতে, এটা আমি সদাগারে দিব। এই মাছটা সদাগারের বাড়িতে নিয়ে গেছে, মাছের দাম হলো 1000। সদাগার এবার সদাগারের কাছে জেলে যা বলতেছে, সদাগার এই মাছ অনেক মানুষ কিনতে চাইছে, আমি কাউরে দেই নাই, নদীর টাটকা মাছ আমি আপনার জন্য নিয়ে আসছি, আপনি বাদশা মানুষ, রাজা মানুষ, এই যে মাছটা নেন। রাজা বলে তুমি আমার জন্য মাছ নিয়ে আইছে, এই মাছের দাম কত হইতে পারে? কয় হুজুর এই মাছের দাম 2000 হইতে পারে। আমি তো 5000 টাকা দিলাম। সুবহানাল্লাহ কয়। রাজার বউ হলো কেপটে, কেপটে বোঝেন না কি আপনারা কি বলেন? কেপটে, ঠিকই আছে। ও বেন্যা, সেই বলতেছে স্বামী তুমি এই মাছের দাম 2000, তুমি 3000 টাকা দিলে।
যাও টাকা ফেরত দিও, মাছ লোবো না, যাও। রাজা মানুষ ওই টাকা দিয়ে দিছে, মাছ কি ফেরত দিতে পারে? ফ্যাসটিসে বাজে না। তার কোথায় মাছ আমি টাকা তো দিছি, আরে মাছকে আমি টাকা ফেরত দিতে পারি, মাছ ফেরত দিতে পারি, আর টাকা ফেরত নিতে পারি, আমার মান সম্মান আছে না। তো বউকে আমার একটা বুদ্ধি আছে, যে কি বুদ্ধি? জালেকে ডাক দাও, জালে আসুক, জালেকে জিজ্ঞাসা করবে এটা কি মাছ। জালে যদি মহিলা মাছের কথা বলে, তুমি বলবে আমি পুরুষ মাছ লোবো, মহিলা মাছ লোবো না। কথা বুঝ, বউ বুদ্ধি দিছে। কে বুদ্ধি দিছে? বউ বুদ্ধি দিছে। আর জেলে যদি বলে পুরুষ মাছ, তুমি বলবে আমি মহিলা মাছ লোবো, পুরুষ মাছ লোবো না। এবার জালেকে ডাক দিছে, জালে শোনো, জেলে আসছে, বলে বাবা তুমি যে আমার কাছে মাছ দিলে, এটা মাছ মহিলা মাছ না পুরুষ মাছ? এবার যুবকটা বলতেছে, হুজুর এটা মহিলাও না পুরুষ না। সুবহানাল্লাহ, এটা জোরে কর। বাদশা কয় যে ও ফাঁকি দিবে লেগে আইসি, ও আরো 5000 টাকা দিছে, তাহলে কয় হাজার দিল? 10,000 টাকা নিয়ে এখন চলে যাচ্ছে। রানী কয়, করলে কি তুমি, হ্যাঁ করলে কি তুমি 10,000 টাকা দিলে? তোর লেগেই তো, তুই কলি যে মহিলা মাছ না পুরুষ মাছ, আর হে কয় যে মহিলাও না পুরুষও না। তখন করলো ওই টাকা নিয়ে যাবে দেবো না, আর যদি টাকা নিয়ে যায় তাহলে তোর ভাত আমি খাবো না। বাদশার বউ যদি বাচ্চাকে তালাক দিয়ে চলে যায়, মান সম্মান থাকে? কথা কয় না, কি কন থাকে? থাকে না। তখন বললো যে তাহলে কি করা যায়? কয় জাইলেক ডাক দাও। জাইলেক ডাক দিবে, জেলে যখন আসবে তখন তোমার টাকা সরা দিবে, টাকা গেটের সামনে সরা থুয়ে আসবে, 1000 টাকার একটা লোট। কথা আমাদের দেশের কথা বলতেছি, মনে করেন 1000 টাকার লোট দুই হাত থুয়ে আসবে, যখন মানুষ থাকবে না ও যা ওই টাকা তুলবে, কার টাকার লোভ নাই, যেই টাকা তুলবে তখন সব টাকা কাটিয়ে রেখে দেবো। এবার জেলেকে বলে বাবা আসো, ওদিক থেকে লোক সেট করে রাখছে দরজার গেটের সামনে দুইখান 2000 টাকার লোট রাখিয়ে আসো, লাল লোট। ওই লোটটা বাজান রেখে আসছে। বলে বাবা আমি তোমাকে কয় হাজার দিছি? কয় 5000, 5000, 10,000। কয় যাও। এবার যাইতে যাইতে গেটের সামনে যখন গেছে, যা দেখে দুইখান বাজান আপনার 1000 টাকার লোট, অমনি এই টাকা দুইখান বাজান তুলছে, তুলিয়া বাজান এরকম করে যাইকে আপনার এরকম বাজান পকেটে লাই নাই, গেঞ্জির মধ্যে বাজান থুইয়ে দিছে। কথা কি বাজান বুঝতেছেন? এবার ওই বাদশার বউ দেখে বলতেছে, বাদশা দেখে বলতেছে লোকটাকে ডাক দাও। এবার দারোয়ান যা বলতেছে, বাদশা আপনাকে ডাকতেছে। ঘুরিয়ে যা বলে বাদশা নান্দার আবার কি জন্য আপনি ডাকলেন? বলে ওই যে রাস্তার পাশে যে দুইখান আপনার 1000 লোট ছিল, তুমি কি এটা হাতে নিছো? বলে হাতে নিছি। তোমাকে কি টাকা কম দিছি? কয় না টাকা আমি কম দেইনি, আপনি 10,000 টাকা দিছেন 2000 মাছের দাম হলো 2000, আপনি 10,000 টাকা দিছেন। কয় 10,000 টাকা দিছি, তারপরে কি তোর টাকার লোভ যায় নাই, তুই টাকা নিলি, সব টাকা গুনি থুইয়া যান। এবার জেলে বলতেছে বাদশাহ নান্দার আপনি কথা শুনেন, এই টাকার সাথে হলো আপনার ছবি আছে, আপনার ছবি যখন দেখছি আমি আর পার নিচে রাখতে পারি নাই, তুলে জাকি দিয়ে দেখেন আত্মার সাথে রেখে দিছি।
বাদশা কয়, এই কেশিয়ার আরো 10,000 টাকা লিয়ে। কয় হাজার? তাহলে 10 10 কত হলো? 20,000 টাকা নিয়ে জেলে রওনা করলো। জাইলের বউ বলতেছে যে তুমি আরো টাকা দিল ফিরে, তুই যা, আর তোরই কথা শুনে দুইয়ের কাছে আমি 20,000 টাকা দিই। এদিন বোর কথা শুনেন না, বোর কথা শুনলে খালি ক্ষতি হবে। ওরা পাম দিয়ে দিয়া মা বাবার কাছ থেকে ভিন্ন করাবে, ভিন্ন হও, ভিন্ন হও। হ্যাঁ, সুরুন শক্ত আছে, সুরুন শক্ত আছে। বাবা, আমার মা 112 বছর এই জমিনে জীবিত ছিল। আমার মা 3 থেকে 4 বছর বিছানা পরে পায়খানা করছে, পেশাব করছে। আমার বউ পরিষ্কার করছে, আমি সাথে থেকে পরিষ্কার করছি। আমার মাকে গোসল দেওয়াইছে, আমার মার মুখে বসে বসে খাবার তুলে দিছে। আমার কাছে শুয়ে থাকে নাই, মার কাছে শুয়ে থাকছে। আপনি কি ভাবছেন আপনার বউ আর আমার বউ কি ভাবেন? আমি ওইভাবে কথা কইছি? ডাকাইতো কথাবার্তা, বউয়ের সব কথা শুনবেন না। আমি বলি কি কন্ত ভাই, এটা মুসিবতে বললাম, মার হবার একটু জোর কর, নারায়ণ তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, এবার লোকমান আলাইহিস সালামের ছেলের কথা বাদান মনে আছে। ওখান থেকে বাদান টাকা নিয়ে এসে কান্নাকাটি বাধ্য, বহু মানুষের মারছে যে আমার বাবা যে টাকা পাবে 1 লক্ষ দেড়হাম, এই টাকা বাদান আপনার ব্যাগের মধ্যে পড়ছে। চাচাকে সঙ্গে করে বলতেছে, চাচা আমি বাড়ি যেতেছে, আপনি কি বলেন? বলে বাবা তোমার বউটা নিয়ে তুমি চলো যায়। এবার 10টা উট আছে, উটের উপরে বাদান স্বর্ণ অলংকার টাকা পয়সা সব আছে। এবার চাচা বলতেছে, বাতি যে এখন তুমি তো তোমার বাড়ি যাবে, আমি অত দূর যাব না, তবে এখন কি করবে? এবার ছেলেটা বলে, চাচা আপনি আমার সাথে থাকছেন, এই 5টা উট আপনাকে দিলাম আর 5টা উট আমি নেই। এবার চাচা বলে, বাতি যে বন্টন তুমি করলে। কয় চাচা আমার ভুল হয়ে গেছে। চাচা বলে, বাতি যে সামনের 3টে উট তুমি নে আর পিছনের 3টে উট আমি নিব। এবার 3টে উট নিয়ে যখন হযরতে আপনার লোকমান আলাইহিস সালামের ছেলে যখন রওনা করছে, ওই মেয়েটাকে ডেকে ডেকে বলতেছে, মা ওই 3টে উট আমার, এই 3টে উট তোমাকে দিয়ে দিলাম। এবার ছেলেটা বলে, চাচা আপনি আমাদের সাথে চলেন, আমার বাবার সাথে দেখা করেন। এবার লোকটা বলতেছে, বাবা আমি তোমাদের বাদ যাব না, আমি সাধারণ মানুষ না, আমি হলাম আল্লাহর ফেরেশতা। চিল্লাকন আল্লাহু আকবার। আল্লাহ আমাকে দিয়া তোমার এই ধরনের উপকার করাইবে, আর এত সুন্দর বউ, এই তো সুন্দর মেয়েকে তোমার বউ বানাবে, আল্লাহ এইটা দিয়ে আমাকে করাইবে। আমি দুনিয়ার মানুষ না, আমি হলাম আল্লাহর ফেরেশতা। যেরকম সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আর কি ঘন্টাখানি সময়, আর ঘন্টাখানি সময় দিবেন তো? আসান তো ইনশাল্লাহ। মারহাবা একটু জোরে কর। এই 12টা বাজা বাজা বাপ। আমার ভাইরা, এই মাত্র আমি উঠলে মনে হয়, অথচ 1.5 ঘন্টা করে হয়ে গেল। আর আমি এই মাত্র আসছি, আপনারা আমাকে সবে মাত্র এসে বসলেন। একটা মানুষের চোখের পাতা বন্ধ হয় নাই। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কামল শিখে দেয়, জোরে কন আমিন। আমার ভাইরা আমার, এবার ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ এই কোরআন কারিমের মধ্যে বলতেছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বলে ওয়াজা আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানায়। কথা কার? তাহলে আল্লাহ কি বললো? একটা নেককার পরহেজগার ইমাম বানাও, কথা কার? তাহলে কোন ইমাম? মসজিদের ইমাম। কোন ইমাম? না না, আল্লাহ এখানে বলতেছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেইটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার ইউনিয়নের ইমাম, সেইটা হলো চেয়ারম্যান আপনার থানার ইমাম, সেইটা হলো এমপি রাষ্ট্র ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে কথা কার? তাহলে এ কথা যদি আল্লাহ বলে থাকে, আমি বলি দোষ আছে। তাহলে আল্লাহ বললো তোমরা একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেইটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার ইউনিয়নের ইমাম, সেইটা হলো চেয়ারম্যান থানার ইমাম, সেইটা হলো এমপি রাষ্ট্র ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। আপনার 16টা বছর আমাদের নির্বাচিত আমরা নেতা বানাইতে পারি নাই। 16 বছর রাতেরটা দিনেরটা রাতে হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আল্লাহ বলে ইমাম বানাও, সেই ইমাম 16টা বছর বানাবে দাও নাই। এই সেই ইমাম হয়েছে আপনার চোর, লুচ্চ, গুন্ডা আর বদমাইশ লুচ্চ দিয়া তুমি সংসার সাজাইছাও। কত কর না কে? এই আল্লাহ রাসূলের জাতীয় সংসদ ছিল মসজিদে নববীর, সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর আমাদের জাতীয় সংসদ হলো ঢাকা সংসদ ভবন। এই মসজিদে যদি মমতাজ এসে যদি গান গায়, আপনারা কি কেউ মানা দিবেন? কথা কয় না। না, যারা কথা বললো না এরা মমতাজের হাতে আছে। মমতাজ এসে যদি গান গায়, আপনারা কি মানা দিবেন? কি করবেন? ও আছি করবো না, কথা কয় না। না, কথা না করলে ওয়াজ করবো কি? না, যাওয়ার ছেলে না, কি ভাবছে যাওয়ার লেগে আসি নাকি? স্ত্রী করিয়ে থুয়ে যাবো।
তাহলে এই মসজিদে মমতাজ এসে যদি গান গায়, তাহলে মমতাজ তো বাইরে বেন, বাইরে বেন, যে নেতারা নিয়ে এসবেন ওদেরকেও তাড়াইবেন। তাহলে আপনারা যদি তাই করেন, মমতাজ যদি বাইরে না, নেতা নেত্রীকে যদি তাড়ান, তাহলে বাংলাদেশের বড় মসজিদ জাতীয় সংসদ, সেই সংসদে মমতাজের মতো নর্তকী বাদান ড্যানেজ দেওয়া আমাদের জাতীয় সংসদটা নষ্ট করছে। যেরকম ঠিক কিনে? বাংলাদেশের 20 কোটি মানুষের রেজেক যেই জায়গা বন্টন হয়, ওই জায়গা মমতাজ দিয়ে ড্যান্স দিয়ে সেই সংসদ ভবনটা বাদন নষ্ট করছে। সেই মমতাজ এমন উল্টো পাল্টা নাচ দেখাইয়া দেশ থেকে পালাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ও যে আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, ওই জনগণের রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে। কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানসিক ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে, ওই দলের মানসিক ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, চিল্লা কন ঠিক কিনে? মা চলে গেছে, তার বেটারা চাষতলে বসে চা খায় আর খায়, মা আসবে, মা আসবে, তোর মা মরবে লেগে আসবে, ওর মা টুক করে আসবে, তোর মা টুক করে আসবে, টুক করে জেলের মধ্যে ঢুকাবো। তোর মা আসবে, আসতে লেগে গেছে মামার বাড়ি। হ্যাঁ
জামাই বাড়ি গেছে।
না, কথা তো আপনাদের ফালা দেওয়ার কথা না। ওরা তো টক্সের মধ্যে বলছিল যে ভারতের সাথে বাংলাদেশের, ভারতের সাথে স্বামী স্ত্রী সম্পর্ক। তাহলে বোঝা গেল ওদিন আমরা বিশ্বাস করি নাই, এখন দেখলাম যে পাত্রী নাই কে আমরা মেয়ে দেবই নি, মেয়ে চলে গেল। ঘটনাটা কি? ডাক্তার ইন্নু চিন্তা করতেছে তুমি গেছো, ডাক্তার ইন্নু চিন্তা করতেছে আঠুরি আর ফিরিয়ে ভাঙাইবে, সামনে ফিরিয়ে ভাঙাইবে। কয় যে আপনার 25শে মার্চ, 26শে কত মার্চ, 24শে মার্চে আসবে। তোমার মা 24শে মার্চে আসবে না তোমার মা 24শে মার্চে আনবে? আরে আসবে না তোমার মা, তোমার মা ফিরিয়ে বাঙাবে লেগে আনবে। কথা ক, কথা ক, মা আসতেছে।
নিয়ে আসা হবে। যত ক্ষতি করছে এই জনগণের, যত ক্ষতি করছে, হাদিস শরীফের মধ্যে কোরআনের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি 3 পয়সা পরিমাণ ঋণ করে যদি মারা যায়, কিয়ামতের ময়দানে 700 রাকাত নামাজের সওয়াব দেওয়া লাগবে। তুমি যে দরবেশ বাবা মানুষের কোটি কোটি টাকা তুমি আত্মসাৎ করছো, দাঁড়িয়ে কেটে পলান নিছিলে, কথা কয় না। এ খালি দেখলি কইছে খেলা হবে, খেলা হবে, কইছে না? তাও খেলা হবে এই কথা বাড়ি করছে যিনি 70 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে। কয় রাকাত? 70 রাকাত। আবার এখন আবার স্ট্যাটাস দেয়, দেশটা এখন চলে না, দেশ কি খারাপ চলতেছে। এক রাত্রে পার্লামেন্ট মেম্বার 313 জন এবং তার উচ্চ পদের কর্মচারীরা যত ছিল এক রাতে তারা পালা গেছে, তারপরে দেশের কিচ্ছু হয় না, দেশ ঠিকই আছে। পার্লামেন্টে 313 জন মেম্বার পালাইছে, অর্থাৎ এমপি পালাইছে, ঊর্ধ্বতম কর্মকর্তারা পালাইছে, দেশ তো খারাপ হওয়ার কথা, দেশ তো এখন ভালো চলতেছে। হ্যাঁ, যার গার্জিয়ান না সে দেশকে টেকার কথা। আর তোরা চলে যাওয়ার পরে দেশ ভালো আছে। হেই, সে যিনি তাহাজ্জুদ নামাজ পড়ছে হে কয় খেলা হবে, পাবলিক খেলবে লেগে যে রেডি হয়েছে, আর টাকা দিয়েছে মাঠে বেরোলো আর নাকি পলাইছে, বলেছে শালা দাড়ি কেটে পলাইছে। বাংলাদেশের বিএনপি আর জামাতের উপরে যে অত্যাচার হয়েছে, বেশিরভাগ যত আলেম ওলামার উপরে অত্যাচার হয়েছে, কোনো আলেম ওলামা দাড়ি কেটে পলাইছে না। তো তোমরাই কবে খেলা হবে, খেলবে লেগে পাবলিক যখন খারাপ হয়েছে পলাইছে, বলেছে দাড়ি কেটে পলাইছে, তাহলে তোদের দাড়ি কি? আবার কয় কি আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? না না, তোমাদের দলের লোক নামাজ পড়ে না, আমি কি অস্বীকার করি? নামাজ কি ইহুদিরে পড়ে না? দাড়ি কি ইহুদিদের নাই? তোদের দাড়ি আর ইহুদিদের দাড়ি, তোদের নামাজ আর ইহুদিদের নামাজের মধ্যে কোনো তফাৎ নাই কে? আর যদি তোরা প্রকৃতপক্ষে নামাজ যদি এত মানুষের খাতির 70 টাকা তুমি তাহাজ্জুদ নামাজ পড়ো, জীবনে আল্লাহ নবী পড়ে নাই কে? ভাই রাগ করতেছে? না না ভাই ঠিক আছে, খুব খারাপ লাগতেছে নাকি? মারহাবা কর। এখন তারেক জিয়া আসবে, এই দেশ চালাবে, এখানে ডক্টর শফিকুর রহমান দেশ চালাবে। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের বিয়াম্মাদেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান আমলে নিয়তে বাজান শুনতে হবে। ও বাজান, এই দেশটা যদি চলে বাজান, এখন কোরআন দিয়ে বাজান দেশটা চলবে। কোরআন দিয়ে যদি দেশ চলে, এই দেশের মানুষ বাজান স্বাধীনভাবে বাজান চলাফেরা করবে। আগের কথা একটু চিন্তা করেন, যখন আমেরিক সরকার ছিল, তাদের ভিতরে যতগুলো অকর্মা মানুষ ছিল তাদেরকে বাজান আপনার কর্ম দিছে, তাদের কর্ম দিছে, কাউকে সিএনজির ম্যানেজার বানাইছে, সিএনজির কে কি বানায়, চেন মাস্টার বানায়, এরপরে বাজান মাইকো গাড়ি চেন মাস্টার বানায়, এরপরে বাসের চেন মাস্টার বানাইছে, রিক্সার চেন মাস্টার পালাইছে, ওরা পালা গেছে। আবার আর এক দলের একজন বেকার মানুষও বাজান নাই, তাদেরকে আপনার সিএনজির চেন মাস্টার বানাইছে, এরপরে বাসের চেন মাস্টার, ট্রাকের চেন মাস্টার, মাইকো চেন মাস্টার, রিক্সার চেন মাস্টার। যারা ইসলামী আন্দোলন করে একটাও কিন্তু ওই চেন মাস্টারের ভিতরে নাই। কি? কারণ এরা নিজের টাকা দিয়ে রাজনীতি করে, বাবার টাকা দিয়ে রাজনীতি করে, খাওয়ার লেগে রাজনীতি করে না। আল্লাহ রসুল বলেছে এবে করা শিখো, এবে করা শিখো না। যারা এবে করা শেখে তারা কোনোদিন এবে করে না, কথা কন না কেন? আর যারা এবে করে তারা এবে করা জানে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে আমরা যারা ইসলামী আন্দোলন করি আমরা এবে করা শিখি, এবে করা জানি না, করবো না, কথা কন না কেন? এবার সামনে বাংলাদেশ, এবার আপনার সব দল অংশগ্রহণ করবে, ভোট হবে সুস্থ ভোট। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে যেতে চাই না। আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আবু জেহেল চিন্তা করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যদি কোরআনের যদি দাওয়াত দেয় মানুষ সব কলমা পড়ে মুসলমান হবে। এই জন্য আবু জেহেল ঘোষণা দিল, সেই জায়গা কোরআনের কথা বলবে ওই জায়গা হট্ট গন্ডগোল করো, কোরআন চলতে দেওয়া যাবে না, বলতে দেওয়া যাবে না। সেইটা আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করে রাখছে, লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়ালগাউফি, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আবু জেহেল বলছিল ঠিক 16 বছর পরে, 16 বছর 1450 বছর পরে, 16 বছর আমাদের দেশে কোরআন চলতেও দেয় নাই, কোরআন বলতেও যায় নাই। যারা বলতে গেছি মাহফিল থেকে স্টেজের থেকে আমাদের নামা দিছে। এটা হলো আবু জেহেলের স্বভাব। চিল্লাপান ঠিক কিনে? এ কথা কার? না না, এটা মোল্লাকার উপরে আল্লাহ নাযিল করছে। কাজে কোরআনের মধ্যে রাজনীতি নাই। তাহলে নামাজের কথা 82 থেকে 82 জায়গা, জাকাতের কথা 30 জায়গা, না আপনার রোজার কথা এক জায়গা, আপনার কান্নার কথা এক জায়গা, দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা আল্লাহ বলছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। নারে তাকবীর, হাত টান টান করেন, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বেলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে 50 টাকা আছে 50 টাকা দিবেন, যার কাছে 1000 আছে 500 দিবেন, 500 আছে 200 দিবেন, 200 আছে 100 দিবেন, 100 আছে 50 দিবেন। টাকা যদি না থাকে আর এক বন্ধুর কাছে হালত করে দেন, যান ভিতরে যান, 10-20 টাকা যে পারেন দেন। আর আমার কাছে 500, 100, 1000, 2000, 5000 দেন তো দেখি, এই ফোরকানিয়া মাদ্রাসার জন্য একটু দোয়া করে যায়। 1000 টাকা কে দিবেন একটু হাত তোলেন তো দেখি।
মহিলা তারা।
প্যান্ডেলে একটু লোক পাঠান।
মহিলা কন্ট্রাক্টর।
আব্দুল আবু হাসেম কত?
আবু হাসেম
1000।
1000 টাকা আর 2 বস্তা সিমেন্ট।
নারে তাকবীর। আবু হাসেম ভাই 1000 টাকা 2 বস্তা সিমেন্ট, জোরকান মারহাবা। আয় আল্লাহ, আবু হাসেম ভাই 1000 টাকা 2 বস্তা সিমেন্ট দান করছে। আল্লাহ তুমি দান কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও। বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা বাগে জান্নাত বানাও, জোরকান আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা তুমি হলো যাবিন। আসেন ভাই যান, তাড়াতাড়ি আসেন, আমি আপনাদের 5টা মিনিট সময় দিলাম। এদিক তাকান।
মহিলা।
আজকে মা বোনদের কাছে জানতে দেখি, আজকে আমাদের দেশের যুবক যুবতী আপনার মোবাইলে আসক্ত হয়ে গেছে, যেরকম ঠিক কিনা?
রেজাউল নয়ন কোলেস্টরের।
আমি কেউ ওয়াজ সারিয়ে দিছি নাকি? লোক যদি চলে যায় আমি কল বলবো নি না, লোকে বসা রাখে না না না, আপনি একা একা বসে থাকলে চলবে না। আর পাবলিক না না, আপনার দরকার, আপনি খালি আপনার কাছে কয়া যাবো না। হ্যাঁ আর কে, তাহলে আমি রাত ফজর পর্যন্ত বসে থাকবো, আর দরকার বলে আপনার কানের কাছে আমি বলে যাবো, কাউকে আপনি বলবেন না।
আব্দুল আলিম।
আব্দুল আলিম 100 500 টাকা জোরকান মারহাবা। আল্লাহ আব্দুল আলিম ভাই দান তুমি কবুল করো, জোরকান মারহাবা। আমার ভাইরা, আমার ছেলে মেয়েরা বাদান আপনার মোবাইলে আসক্ত হয়েছে, জোরকান হয়েছে কিনা? এবার বিবি বিয়ে করছে, আব্দুল খালেকের বউ যা বলতেছে, স্বামী রে আজকে তোমার সাথে দীর্ঘদিন ধরে ঘর সংসার করতেছি, তুমি আমাকে একটা টাচ ফোন দিলে না, একটা টাচ মোবাইল ফোন দিলে না, কিন্তু রিক্সা চালায় লতিফের স্বামী আপনার বউয়ের কাছে টাচ ফোন, স্বামীর কাছে টাচ ফোন। ও স্বামী, তুমি যদি আমাকে টাচ মোবাইল না দাও, আমি তোর ভাত খাবো না, তোর বিছানায় শোবো না, তোর বাড়ি থাকবো না, থাকবো না। কথা কি বুঝতেছেন? স্বামী চিন্তা করতেছে, বউ যদি কথা না বলে দুনিয়া তো অন্ধকার। ও টাকা সুইতে করে নিয়ে সিরাজগঞ্জ শহরে গেছে ফোন কিনবে। আর কি কিনবে? আর ফোন কিনে এনে দেখে যে বিবি রাগ করে বাঁকা হয়ে শুয়ে আছে। স্বামী এসে বুঝেছে, রাগ করো না বিবি, তুমি খোলো দুইটা আঁখি, তোমার জন্য আনছি টাচ ফোন, কিনে আনছি সনি বিবি, কিনে আনছি ফসনি। কি বলিব বিবি আমি তোমায় দোষী করে, টাচ ফোনের জন্য নারী অনেক গেছে মোরে, ববে অনেক গেছে মোরে, তোমায় আমি মরতে দিব না, তুমি আমার জানের জান, তুমি আমার পরাণের পরাণ, হায় তুমি আমার পরাণের পরাণ। 17 দিল স্বামী তালাক হচ্ছে অন্যর বধূ, হায় রে আমার টাচ ফোন, না জানি কত মধু রে, না জানি কত মধু। চিল্লা বলুন ঠিক কিনে? আসেন ভাই যান, একজনের কাছে বাদান 1000 টাকা, 2000 টাকা, 10 জনের কাছে বাদান 10,000 টাকা চাই। মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই।
হ্যাঁ, আল্লাহ মাওলানা সাহেব, আল্লাহ হুজুর মানুষ 200 টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও, জোরো জোরো কান আল্লাহুম্মা আমিন। এটা কে?
ওটা আমার আব্বা ওমরা যাবে মাসে,
আব্দুল্লাহ হাবেশ্বর।
আব্দুল্লাহ হাফেজ আব্বা। কত? 1000 টাকা। জোরে কান মারহাবা। হাফেজ আব্দুল্লাহ আব্বা 1000 টাকা দান করছে, আল্লাহ তুমি দানটা তুমি কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, ব্যবসা বাণিজ্য বরকত দাও। আল্লাহ আব্দুল্লাহকে আল্লাহ ইসলামের সৈনিক হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, জোরে জোরে কান আল্লাহুম্মা আমিন। কি নাম?
ইরফান, মোহাম্মদ ইরফান আলী।
ইরফান। নারাই তাকবীর। মোহাম্মদ ইরফান আলী 500 টাকা জোরে কান মারহাবা। আই আল্লাহ ইরফান আলী 500 টাকা দান করছে, আল্লাহ ইরফানের দান তুমি কবুল করো, ইরফানের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো।
তার ওয়াইফ দিছে 500 টাকা। এনার ওয়াইফ,
আল্লাহ ইদ্রিস ভাই
এনার ওয়াইফ
এরফান আলী।
ইরফান আলীর স্ত্রী আল্লাহ 500 টাকা দান করছে, আল্লাহ দানটা কবুল করো, স্বামী স্ত্রীর ভিতরে হযরত আলী হযরত ফাতেমার মতো মহব্বত পয়দা করে দাও। আল্লাহ বংশের মধ্যে থেকে যারা বিদায় হয়ে কবরের মধ্যে আল্লাহ কবরখানা বাগে জান্নাত বানা।
মেয়ের জামাই দিছে 300 টাকা। হাফিজুল
মিয়ার জামাই হাফিজুল আল্লাহ 300 টাকা দান করছে, আল্লাহ জামাই আল্লাহ বাড়ি যেন হয় না তামাই, আল্লাহ পাক করে যেন শাশুড়ি খাওয়ায় সেমাই, আল্লাহ জামাইয়ের দানটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
হাসপাতালে ভর্তি আছে, একটু দোয়া করবে কইছে আব্দুর রাজ্জাক।
আল্লাহ হাসপাতালে ভর্তি আছে আব্দুল রাজ্জাক ভাই হাসপাতালে ভর্তি আছে, 2 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তুমি দানটা কবুল করো, আল্লাহ আল্লাহ দানটা কবুল করো, হাসপাতালে ভর্তি আছে, আল্লাহ তুমি ডাক্তার হইয়া তাকে তুমি হেফাজত করো, জোরকান আমিন।
মহিলা প্যান্ডেলে লোক গেছে,
মা আপনাদের কাছে লোক পাঠাচ্ছি গো মা, আপনারা 10 টাকা 20 টাকা 100 টাকা, আপনার মা নাই বাবা দুনিয়ায় নাই, ওই মা বাবার জন্য দান খয়রাত করো গো মা। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, আল্লাহ তোমার এক বান্দা নাম বলে নাই 500 টাকা দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও।
নাম কয় নাই, নাম স্যার।
আল্লাহ বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা মাওলা বাগে জান্নাত বানাও, জোরকান আমিন। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন রে তোর ভাঙবে রে বাজার, আগে নিবে আল্লাহ নামাজের হিসাব, পরে নিবে মাওলা যাকাতের হিসাব। যৌবন কালকা টালি যুবক কোন রাস্তা, হিসাব দিতে হবে আমার আল্লাহ জির দরগায়। এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন রে তোর ভাঙবে রে বাজার। 10 জন ব্যক্তির কাছে 10 বস্তা সিমেন্ট চাই, একজন ব্যক্তি হাত তোলেন যে হুজুর 1 বস্তা সিমেন্ট দেবো।
মহিলা প্যান্ডেলে লোক গেছে।
মা বোনদের প্যান্ডেলে কমিটির পক্ষ থেকে লোক গেছে, আপনারা যা পারেন অতি তাড়াতাড়ি দিয়ে দেন। আছেন 10 জন, একজন 1 বস্তা সিমেন্ট দেন তো দেখি, হাত তোলেন তো দেখি, 1 বস্তা সিমেন্ট কে দিবেন? নাই।
লেখেন একটা, জুনায়দ আহমেদ লেখেন, আমার ছেলের নাম লেখেন।
কি নাম? নারায়ণ তাকবীর। আল্লাহ জুনায়েদ আহমেদ 1 বস্তা সিমেন্ট দান করছে আল্লাহ তুমি দান কবুল করো, জোনায়েদ আহমেদ মনের আশা পুরো করে দিও আল্লাহ। বাবা মার কলিজা তুমি ঠান্ডা করে দিও, ছেলেটাকে ইসলামের সৈনিক হিসেবে কবুল করো, হযরত আবু বকরের সাথে জান্নাত নসিব করো। কর আমি আজ না হয় কাল তোমার মরিতে হরিবে, ও হঠাৎ আজরাইল সামনে এসে রে, এ তোমার জানটা নিবে কে রে, আজরাইল সামনে এসে রে। ঘর করিলাম বাড়ি করিলাম অতি যত্ন করে, ও যে ঘর করিলাম বাড়ি করিলাম অতি যত্ন করে, আজরাইল সামনে এসে রে, এ তোমার জানটা নিবে কে রে, আজরাইল সামনে এসে রে। ও যে ছেলে কানবে মেয়ে কানবে, ও বাবা কিভাবে যাও চলে, ছেলে কানবে মেয়ে কানবে, ও বাবা কিভাবে যাও চলে, বাবা বলে ডাকবো কারে রে, এই আমি এই ভব সংসারে বাবা বলে ডাকবো কারে রে। আজ না হয় কাল তোমার মরিতে হরিবে, ও অন্ধকার কবরে মানুষ রে, এ মানুষ যাইতে হরিবে, এ অন্ধকার কবরে মানুষ রে।
মোল্লা প্যান্ডেল থেকে পাঠাইছে।
এক বস্তা সিমেন্ট দেওয়ার মতো লোক আসান, 2 নম্বরে কে দেন, এক বস্তা দেন
ও যে আলহাজউদ্দিন 2 ব্যাগ সিমেন্ট।
না রে তাকবীর। আলহাজ উদ্দিন 2 বস্তা সিমেন্ট কন মারহাবা। আল্লাহ আলহাজ উদ্দিন 2 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো আল্লাহ, লক্ষ লক্ষ টাকা বরকত দাও। বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে।